মানসিক সুস্বাস্থ্য সম্পন্নদের ১০টি বৈশিষ্ট্য। লেখক কার্লা সুমান, পিএইচডি, মার্কিন মনোবিদ, ভার্জিনিয়ার আর্লিংটন মাইন্ডফুল সলিউশন এলএলসি এর মালিক এবং পরিচালক। লোকেরা আমাকে জিজ্ঞাসা করে যে মানসিকভাবে সুস্থ থাকার অর্থ কী। পূর্বে আমি এমন জিনিসগুলি নিয়ে আলোচনা করেছি যাতে আমরা সবাই ভালো মানসিক স্বাস্থ্য অর্জন করতে পারি, কিন্তু লোকেরা জানতে চায় যে তারা ভালো মানসিক স্বাস্থ্যসম্পন্ন মানুষ কেমন দেখায়, তাদের কি কি বৈশিষ্ট্য রয়েছে। যদিও এটি প্রত্যেকের জন্য একটু আলাদা দেখায়, কিছু সাধারণ বৈশিষ্ট্য রয়েছে যারা ভালো মানসিক স্বাস্থ্য বজায় রাখতে এবং স্থিতিস্থাপকতা তৈরি করতে সক্ষম। ১০, আপনি প্রতিদিন ঘুম থেকে উঠে কিছুর জন্য কৃতজ্ঞ বোধ করেন। যখন আপনার একটি খারাপ দিন বা একটি খারাপ সপ্তাহ থাকে, তখন আপনি আপনার চারপাশে তাকাতে পারেন এবং অন্য লোকেদের খুশি হতে দেখতে পারেন। কষ্টের সময়ে আপনি যে জিনিসগুলির প্রশংসা করেন তা স্বীকার করা কঠিন হতে পারে, তবে অন্তত একটি জিনিস চিন্তা করার ক্ষমতা যার জন্য আপনি প্রতিদিন কৃতজ্ঞ হন তা স্থিতিস্থাপকতার লক্ষণ। এটি একটি চিহ্ন যে আপনি ভালো জিনিস বা আপনার যে ভালো সম্পর্ক আছে তার প্রশংসা করতে চালিত হয়। এইগুলি স্বীকার করা আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি করতে পারে যদি এটি একটি নিয়মিত অভ্যাস হয়। না, আপনার কাছে এমন কিছু আছে যা আপনি করতে ইচ্ছুক বা অভিজ্ঞতার জন্য উন্মুখ। হতে পারে আপনার বন্ধুদের সাথে একটি ইভেন্ট আসছে, একটি ছুটি বা বাড়িতে একটি শান্ত পরিবেশ অথবা রাতে একটি প্রিয় সিনেমা দেখার মতো সহজ কিছু আছে। এমন কিছু পরিকল্পনা করা যার জন্য আপনি অপেক্ষা করতে পারেন এবং এতে কিছু তৃপ্তি এবং আনন্দ খুঁজে পাওয়া একটি উপলক্ষ যে আপনি ইতিবাচক অভিজ্ঞতার সন্ধান করছেন, যা উদ্বেগ এবং হতাশার অনুভূতি হ্রাস করতে পারে। ৮, আপনি রাগ ত্যাগ করেন এবং আপনি অন্যদের বিরুদ্ধে ক্ষোভ ধরে রাখতে সময় ব্যয় করেন না যারা আপনাকে আঘাত করেছে। যদিও আমাদের সকলের জীবনে কোনো না কোনো সমাজে কঠিন সম্পর্ক এবং দ্বন্দ্ব ছিল, সেগুলিকে ধরে রাখা আমাদেরকে আমাদের জীবনের সাথে চলতে বাধা দিতে পারে। এটি অভ্যন্তরীণ নেতিবাচক আবেগের দিকে নিয়ে যেতে পারে, যেমন রাগ, দুঃখ এবং এমনকি একাকিত্ব, যখন এটি আমাদের অন্যান্য বন্ধুত্ব বা সম্পর্ক খুঁজে পেতে বাধা দেয়। আপনি যদি সফলভাবে রাগ ছেড়ে দিতে পারেন এবং যারা আপনাকে আঘাত করেছে তাদের সম্পর্কে চিন্তা করা বন্ধ করতে পারেন, তাহলে আপনার জীবনে শান্তি থাকার এবং ভালো মানসিক স্বাস্থ্য অর্জনের সম্ভাবনা বেশি। ৭, আপনি জীবনের সহজ বিষয়গুলি উপভোগ করেন। যারা ভালো মানসিক স্বাস্থ্য বজায় রাখার প্রবণতা রাখে তাদের সহজ জিনিসগুলি করার ইতিবাচক অভিজ্ঞতা থাকতে পারে, যেমন প্রকৃতিতে বেড়াতে যাওয়া, বন্ধুবান্ধব এবং প্রিয়জনের সাথে হাসা বা ভাল গান শোন। উত্তেজনাপূর্ণ বা মার্জিত না হলেও আপনি প্রতিটি অভিজ্ঞতার প্রশংসা করতে পারেন। ৬, আপনি অবিরত চেষ্টা চালিয়ে যান যখন কঠিন হয়ে যায়। আপনি যখন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন তখন অনুপ্রাণিত থাকা কঠিন। আপনার শক্তি ফুরিয়ে যেতে পারে এবং আশা আপনি হারাতে পারেন। কিন্তু যারা মানসিকভাবে সুস্থ তারা সাধারণত তখনও চলতে পারে যখন চলাটা কঠিন হয়ে যায়, এবং কখনও কখনও এটি তাদের আরও স্থির করে তোলে। ৫, আপনি আপনার চারপাশের অন্যদের সাহায্য করেন। মানসিকভাবে স্বাস্থ্যকর এবং সবচেয়ে স্থিতিস্থাপক ব্যক্তিরা আত্মকেন্দ্রিক নয়। এমনকি যখন আপনার নিজের পরিস্থিতি সন্দেহজনক হয়, আপনি অন্যদের কাছে পৌঁছাতে এবং যতটা সম্ভব সহায়তা প্রদান করতে থাকেন। আপনার জীবনে যা ঘটছে তার উপর নির্ভর করে আপনি অন্যদের সাহায্য করার জন্য বড় কিছু করতে সক্ষম নাও হতে পারেন, তবে যতটুকু পারেন আপনি সর্বদা অন্যদের জন্য ভাবতে থাকুন এবং সাহায্য করার চেষ্টা করুন।
৪. নিজের যত্ন নিন।
মানসিকভাবে সুস্থ লোকেরা অন্যদের সম্পর্কে যত্নশীল, কিন্তু সেই পরিমাণে নয় যে আপনি আর ভালো স্বাস্থ্য বজায় রাখবেন না।
আপনি নিশ্চিত হন যে আপনার নিজের চাহিদা পূরণ হয়েছে, কারণ আপনি জানেন এটি আপনাকে অন্যদের সাহায্য করার জন্য এবং আপনার সম্পর্কের ক্ষেত্রে উপস্থিত থাকার জন্য আরও সক্রিয় হতে সাহায্য করবে। ৩. বলা না বলার সম্পর্কের সীমা ঠিক রাখুন। কখন না বলতে হবে তা জানা এবং কখন নিজেকে কিছু স্থান দিতে হবে তা জেনে রাখা মানসিকভাবে সুস্থ লোকেদের সেইভাবে থাকতে দেয়। স্থান এবং গোপনীয়তার আপনার নিজস্ব অনুভূতি লঙ্ঘন না করেই সহায়ক হওয়া সম্ভব। কখন কি করবেন, কাকে কি বলবেন বা বলতে পারবেন সে ব্যাপারে সচেতন থাক। ২. অন্যদের যা আছে তা নিয়ে আপনি ঈর্ষান্বিত নন। আপনি নিজেকে অন্যের সাথে বা অন্যদের যা আছে তার সাথে তুলনা করার সময় ব্যয় করবেন না। আপনি কি চান এবং আপনার নাগালের মধ্যে কি রয়েছে তার উপর আপনি ফোকাস করে থাকেন। ভালো মানসিক স্বাস্থ্যসম্পন্নরা কখনও ঈর্ষান্বিত হন না। ১. আপনি অন্যদের জন্য খুশি হতে পারেন। অন্যদের জন্য খুশি হওয়ার ক্ষমতা এবং তাদের এটা জানানো যে আপনি তাদের জন্য খুশি, এটা মানসিক স্বাস্থ্যের একটি গুরুত্বপূর্ণ দিক। এর মানে হল যে আপনি আপনার নিজের সংগ্রাম বা ব্যথার বাইরে দেখতে পারেন এবং আপনার নিজের জীবনে যা ঘটছে তা নির্বিশেষে আপনি অন্যদের জন্য খুশি। অন্যের জন্য খুশি হতে পারেন এমনকি যখন আপনার নিজের জীবন চ্যালেঞ্জিং হলে। এই বৈশিষ্ট্যগুলির মধ্যে কিছু অর্জন করা কঠিন বলে মনে হতে পারে। আমাদের মধ্যে কিছু পরিবারে বড় হয়েছি যেখানে নেতিবাচকতা, দ্বন্দ্ব এবং ভয় জীবনের একটি ধ্রুবক স্থির। এই চক্রগুলিকে ছাঁকুনি দেওয়া এবং আমাদের নিজস্ব নতুন অভ্যাস শুরু করা সবসময় সহজ নয়। আমাদের চিন্তাভাবনাকে পুনর্বিন্যাস করতে শেখা এবং আমাদের চারপাশে যা আছে তা উপভোগ করা এবং এর থেকে শেখার মাধ্যমে আমরা সেরা মানসিক স্বাস্থ্য দক্ষতা অর্জন করতে পারি। সূত্র সাইকোলজি টুডে। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশ Mujibnagar Khabor .com, Meherpur.